তো তারা খুব লাউডলি জবাব দিত যে এটা কবরের মুর্দারা খাই ফেলছে, আমাদের জনগণের কোনো দোষ নেই। যখন এই ডাক দেওয়া হয়েছে, জনগণ এসেছে, আমি বলছি ব্রিটিশ বিরোধী আন্দোলন বলেন, ভাষা আন্দোলন, পৃথিবীর ইতিহাসে একমাত্র ঘটনা নিজের ভাষায় কথা বলার জন্যে আন্দোলন সংগ্রাম করতে হয়েছে, গুলি খেতে হয়েছে, জীবন দিতে হয়েছে। This the single instance in the whole world, but we did it. Our seniors did it. কিছুদিন আগে সিঙ্গাপুরের এক মন্ত্রীর নেতৃত্বে আমাদের অফিসে আসছিল মত বিনিময় করার জন্য। জামাতের ফরেন অ্যাফেয়ার্স স্টাফ এখন আমার পরে দায়িত্ব স্পেসিফিক। আমি তাদেরকে রিসিভ করলাম, বসালাম, জিজ্ঞেস করলাম যে সিঙ্গাপুর উনিশশো সাতষট্টি সালে স্বাধীন হয়েছে মালয়েশিয়াতে, এবং যেদিন স্বাধীনতা নিশ্চিত হয় সিঙ্গাপুরের, তখন নেতা আক্ষরিক অর্থে চোখ দিয়ে পানি ফেলেছিল যে আমি কিভাবে এই দেশকে পরিচালনা করব। Within the very small span of time, Singapore became one of the developed nation of the world. আমি মন্ত্রীকে জিজ্ঞাসা করলাম, তোমরা কিভাবে এত উন্নত হয়ে গেছো? ওয়ান সিটি ওয়ান স্টেট, একটা শহর একটা দেশ। আমি বহুবার সিঙ্গাপুর গিয়েছি, আপনারা গিয়েছেন, পুরা বিমান টেক আপ করার মতো জায়গা ওদের নেই। খুবই সংক্ষেপে, ভেরি ডাইরেক্টলি এবং ভেরি স্পেসিফিক্যালি সিঙ্গাপুরের সেই মিনিস্টার জবাব দিয়েছিল যে we are lucky, আমরা ভাগ্যবান। কেন? We got a very efficient, patriotic and honest leadership. লি কুয়ানের নাম আপনারা শুনেছেন, তার নেতৃত্বে সিঙ্গাপুর এখানে আসছে। তাহলে leadership is very important. Unfortunately পঞ্চান্ন বছরের সেই বাংলাদেশ শাসনের ইতিহাসে তাদের সৌভাগ্য ছিল they got a strong and honest leadership, আর আমাদের দুর্ভাগ্য হচ্ছিল আমরা সেরকম একটি সৎ, যোগ্য, dedicated for Bangladesh, for the people আমরা এটা পাইনি। স্বাধীনতার অব্যাহতি পরেই আমাদের নেতাকে আফসোস করে বলতে হয়েছিল, আপনারা জানেন, যে আমার সামনে চোর, পিছনে চোর, ডানে চোর, বাঁয়ে চোর। বিভিন্ন দেশ স্বর্ণের খনি পায়, আমি পেয়েছি চোরের খনি। আমি কোনো ব্যক্তির সমালোচনা আজকে করব না, But that was the truth and utterance of the leadership at the time. এই কথার জবাবে একজন নেতা বাইতুল মোকাররমে বলেছিলেন, আমরা যদি আয়নার সামনে দাঁড়াই তাহলে কি দেখতে পাবো? ইতিহাস তো তাই বলে, তিনশো বাউন্ন বিলিয়ন ডলার যদি একজনের নেতৃত্বে বাংলাদেশ থেকে চলে যায়, আর এইভাবে যদি সকলে এসে প্রতিযোগিতা করে পাচার করতে থাকেন। আগে শুনেছিলাম বাংলাদেশকে বলা হতো বটমলেস বাস্কেট, তলাবিহীন ঝুড়ি। আমার মনে হয় এই কালচার যদি কন্টিনিউ করে তাহলে বাংলাদেশে আর কোনো ঝুড়িই থাকবে না, তলাবিহীন তো পরের কথা। We have to address this crisis irrespective of party, affiliation, belief, philosophy, inclination and choice. আপনার দুইজন মেয়রই বলেছেন, খুব রাইটলি বলেছেন, বাংলাদেশে রাজনীতি ব্যবসায় পরিণত হয়েছে। Politics is not business, politics is service. আমি কিছু দিনের জন্য এমপি ছিলাম, কোনো কোনো লোকের এসে বলতো যে তাহের ভাই আমাকে দুই টন গম দেন, টিআর বলে আপনার জানেন। তো আমি বলতাম যে তুমি প্রজেক্ট দাও, কেন নিবা? ব্যক্তিকে তো টিআরের গম দেওয়ার কোনো সুযোগ নেই, মসজিদের জন্য বলো, রাস্তার জন্য বলো, আমি দিয়ে দেবো। পরে আর আসে না, কারণ তার উদ্দেশ্য তো হচ্ছে দুই টন গম টিআর দিলে সে বিক্রি করে কয়েকদিন এদিক ওদিক করে চলবে। মসজিদের জন্য গম তো তার কোনো উদ্দেশ্য নয়। আমার আগের যে শাসন ছিল, সে এমপি সাহেব এরকম টিআর দিতেন, সবসময় তো টিআর আসে। তো একটি কবরস্থান ডেভেলপ করার জন্য পাঁচ টন টিআর দেওয়া হয়েছে তার দলের কর্মীকে, এক মুঠ গমেরও কাজ হয়নি। লোকেরা যখন জিজ্ঞাসা করে যে পাঁচ টন যে টিআর আসছে কবরের ডেভেলপমেন্টের জন্য, এটা কি করছো? তো তারা খুব লাউডলি জবাব দিত যে এটা কবরের মুর্দেরা খাই ফেলছে।